মানুষের জীবনে বিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ ইভেন্ট। মুসলিম আইনে বিয়েকে একটি পবিত্র সম্পর্ক হিসেবে উল্লেখ করা হয়েছে। আমরা জানি যে বিয়ে হচ্ছে একটি দেওয়ানি চুক্তি বা সিভিল কন্ট্রাক্ট। বিয়ে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান বা রিলিজিয়াস স্যাক্রামেন্ট নয়। আজকে বৈধ বিবাহ, অবৈধ বিবাহ, অনিয়মিত বিবাহ এবং এই ধরনের বিবাহের ফলাফল নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট আহসান উদ্দিন, জজ কোর্ট, ময়মনসিংহ। বিয়ের দুইটি মৌলিক বা অপরিহার্য শর্ত আছে। প্রথম শর্তটি হচ্ছে ইজাব বা প্রস্তাব। এই প্রস্তাবটি দিবে বরপক্ষ বা স্বামী। আর দ্বিতীয় শর্তটি হচ্ছে এই প্রস্তাবটি কবুল করা বা এই প্রস্তাবে সম্মত হওয়া বা রাজি হওয়া। এছাড়াও বিয়ের আর কিছু শর্ত আছে, অর্থাৎ বিয়ের যে দুইটি পক্ষ, স্বামী স্ত্রী বা বর কনে যিনি, তাদেরকে অবশ্যই প্রাপ্তবয়স্ক বা বালেক হতে হবে, তাদের স্বাধীন সম্মতি থাকতে হবে। বিয়ের ক্ষেত্রে অবশ্যই দুজন পুরুষ সাক্ষী থাকতে হবে অথবা একজন পুরুষ সাক্ষী এবং দুজন স্ত্রীলোক বা মহিলা সাক্ষী থাকতে হবে। এবং মুসলিম বিয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা আমরা একটু আগে বলেছিলাম যে বিবাহ একটি দেওয়ানি চুক্তি বা সিভিল কন্ট্রাক্ট, সেই চুক্তির প্রতিদান হিসেবে স্ত্রীকে দেনমোহর দিতে হবে। এগুলো হচ্ছে বিয়ের অপরিহার্য শর্ত। বিয়ের এই শর্তগুলো যখন পূরণ করা হয়, সঠিকভাবে পূরণ করা হয়, তখন যে বিয়েটি হয় সেই বিয়েটি হচ্ছে বৈধ বিবাহ বা সহি বিবাহ বা ভ্যালিড Marriage. মুসলিম আইনে কিছু বিবাহকে অবৈধ, বাতিল বা ভয়েড Marriage হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ বাতিল বিবাহ হলো এমন বিবাহ যেখানে রক্তের সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক বা প্রতিপালনের সম্পর্কের কারণে কিছু বিয়ে করা যায় না। আমরা জানি যে কিছু নিষিদ্ধ সম্পর্ক আছে যেখানে বিয়ে করা যায় না, যেমন হচ্ছে মা, বোন, খালা, মামি, চাচি বা এই ধরনের যে নিষিদ্ধ সম্পর্কগুলো আছে, এর মাঝে যদি কোনো বিয়ে হয় সেটা কোনো বিয়ে না। এই ধরনের নিষিদ্ধ সম্পর্কের ক্ষেত্রে বিবাহ স্থায়ী এবং চূড়ান্তভাবে অবৈধ, অর্থাৎ এই ধরনের বিবাহকে কোনোভাবে বৈধ করার সুযোগ নেই। আর এই ধরনের নিষিদ্ধ সম্পর্কের মাঝে যদি কোনো বিয়ে হয় সেই বিয়েটা হচ্ছে বাতিল বিবাহ বা অবৈধ বিবাহ বা ভয়েড Marriage. আরেক ধরনের বিয়ে আছে যেটাকে আমরা ইরেগুলার Marriage বা ফাসিদ বিবাহ বলা হয় বা অনিয়মিত বিবাহ বলা হয়। সেই বিয়েটা হচ্ছে কিছু আইনগত ত্রুটির কারণে কিছু বিয়ে হয়, যে ত্রুটিগুলো অপসারণ করার পর বা সংশোধন করার পর সেই বিয়েটা বৈধ হতে পারে। যেমন সাক্ষী ব্যতীত বিয়ে করলে, অর্থাৎ আমরা জানি বিয়ের ক্ষেত্রে সাক্ষী লাগবে, সেক্ষেত্রে যদি বিয়ের সাক্ষী না থাকে সেক্ষেত্রে সেই বিয়েটা অনিয়মিত বিবাহ হবে। যেমন আমরা জানি কোনো স্ত্রীলোক ডিভোর্স দেওয়ার পরে বা তালাক দেওয়ার পরে তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কাউকে বিয়ে করতে পারেন না। এই সময়টা হচ্ছে ইদ্যৎকালীন সময়সীমা। যদি কোনো ইদ্যত পালনকারী মহিলা পুনরায় বিয়ে করেন সেই বিয়েটা হবে অনিয়মিত বিবাহ বা ইরেগুলার Marriage. আবার ধর্মীয় বিভিন্নতার কারণে যে বিবাহগুলো হয় সেগুলো অনিয়মিত বিবাহ বা ইরেগুলার Marriage হিসেবে গণ্য হবে। আমরা জানি কোনো মুসলিম কোনো অগ্নি উপাসক বা মূর্তি পূজারীকে বিয়ে করতে পারে না। এই ধরনের বিয়ে যদি কেউ করে, সেই বিয়েটাও অনিয়মিত বিবাহ হবে। যদিও কোনো কোনো আইন বিশারদ বলেছেন এই ধরনের বিবাহ বাতিল বিবাহ হবে। এই বিবাহ অনিয়মিত এই কারণে, যদি সেই অগ্নি উপাসক বা মূর্তি পূজারী তার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে, অর্থাৎ যেই ত্রুটির কারণে এই বিয়েটি অনিয়মিত হয়েছিল সেই ত্রুটিটা যদি সংশোধন করা হয়, অর্থাৎ তিনি স্বধর্ম ত্যাগ করে যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাহলে সেই ত্রুটি আর থাকছে না, তখন এই অনিয়মিত বিবাহটা বৈধ বিবাহ বা ভ্যালিড Marriage এ পরিণত হবে। আমরা জানি একজন মুসলিম পুরুষ একসাথে চারজন স্ত্রীর বেশি রাখতে পারেন না বা চারটি বিয়ের বেশি করতে পারেন না। যদি এমন কেউ করে থাকে যে তার চারজন স্ত্রী আছে এবং এই চারজন স্ত্রী বর্তমানে তিনি আরো একটি বিয়ে করলেন, অর্থাৎ পঞ্চম বিয়েটি করলেন, সেই ক্ষেত্রে এই পঞ্চম বিয়েটি হচ্ছে অনিয়মিত বা ইরেগুলার Marriage. এই বিয়েটাকে বৈধ করা যাবে যদি তিনি তার পূর্বের যে চারজন স্ত্রী আছে তাদের যে কেউ একজন মৃত্যুবরণ করে অথবা যে কেউ একজনকে তিনি তালাক প্রদান করেন, সেক্ষেত্রে তার পঞ্চম বিয়েটি বৈধ বা ভ্যালিড Marriage এ পরিণত হবে। আদারওয়াইজ এই বিয়েটি অনিয়মিত বা ইরেগুলার Marriage হিসেবে থাকবে। তো এই ধরনের অনিয়মিত বিবাহ বা ইরেগুলার Marriage এর আইনগত ফলাফলটা কি? এই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মাঝে কি ধরনের অধিকার সৃষ্টি হয়? এই ধরনের অনিয়মিত বিবাহের ফলে যদি কোনো সন্তান জন্ম হয়, সেই ক্ষেত্রে সেই সন্তানটি হবে বৈধ সন্তান। এই সন্তান তার যে পিতামাতা বা এই যে দম্পতি, অনিয়মিত বিবাহের যে দম্পতি, সেই দম্পতির উত্তরাধিকারী হিসেবে গণ্য হবেন। এই সন্তান তার পিতামাতার দুজনের কাছ থেকেই উত্তরাধিকার পাবেন। তবে অনিয়মিত বিবাহের যে স্ত্রী, এই বিয়েটি যদি সম্ভুক্ত হয়ে থাকে, অর্থাৎ অনিয়মিত বিবাহের পর যদি তার সাথে মিলিত হয়ে থাকে, অর্থাৎ অনিয়মিত বিবাহের ফলে যে স্ত্রী তার সাথে যদি তার স্বামী মিলিত হয়ে থাকে, তাহলে এই স্ত্রী তার দেনমোহর পাবেন। যদি এই স্ত্রী তিনি যে বিয়েটি করলেন, এই বিয়েটি যদি অনিয়মিত বিবাহ থাকে এবং কোনোভাবে বৈধ বিবাহ হিসেবে পরিগণিত না হয়, তাহলে এই স্ত্রী তার স্বামী যদি মারা যেয়ে থাকেন, তাহলে এই মৃত স্বামীর কোনো উত্তরাধিকার পাবেন না। অর্থাৎ এখানে আমরা দেখছি এই অনিয়মিত বিবাহের ফলে যে সন্তান জন্ম হচ্ছে সেই সন্তান বৈধ সন্তান। অনিয়মিত বিবাহের যে স্ত্রী তিনি দেনমোহর পাচ্ছেন, কিন্তু স্বামীর উত্তরাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি একটি নিবেদন করতে চাই, আপনারা যখনই কোনো আইনগত সমস্যায় পড়বেন, অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন। আপনারা আইন জানুন, আইন মানুন, সুরক্ষিত থাকুক আপনাদের অধিকার।